আসসালামুয়ালাইকুম হাসিনা আপা। আচ্ছা আফা, আপনি ছাত্রদের কিতার লাগি রাজাকার কইলা?
আমি তো তাদের রাজাকার বলিনি।
তাইলে কে কইছে আফা?
তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
এরকম মিথ্যা কথা কওয়ার প্রতিবাদ কেউ করলো না নি আফা?
এটারই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল, ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে অন্যান্য সংগঠন সকলেই।
আফা, ছাত্রলীগ তো আপনার সংগঠন না নি এটা?
ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না।
বুঝছি বুঝছি আফা। তে এই আন্দোলনে কারা জড়িত থাকতে পারে আফা?
যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।
তাইলে এটার পিছে বিএনপি জামাত জড়িত না নি আফা? তাইলে তো আপনার এদের বিচার করতেই হইব আফা।
দেশবাসীকে বিচার তাদের করতে হবে, আমি তাদের কাছেই বিচার চাই।
বুঝছি আফা, বুঝছি বুঝছি আফা। বলো। আপনার সেই ঐতিহাসিক ডায়লগটা যদি দিতা আবার।
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য।